আসসালামু আলাইকুম। আমরা আমাদের ধান খেতে একটি পোকার আক্রমণ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে নলি মাছির আক্রমণ। এই যে নলি মাছির আক্রমণ হলে এই যে এরকম সিলভারি শুট দেখা যায়, এই যে দেখেন, এই যে তারপর হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন। সাধারণত নলি মাছি পাতার নিচের দিকে ডিম পাড়ে, ডিমগুলো থেকে যখন ওই যে বাচ্চা বের হয় তখন সেই বাচ্চা এই যেরকম গর্ত করে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে গেলে সে এই যে, এই যে উপর থেকে খেতে খেতে নিচ দিকে আসতে শুরু করে। এই যে নলি মাছি পাতার উপরের দিকে আক্রমণ করলে সমস্যা নেই, যখন এই মাছি পোকা আপনার পাতার উপরে আক্রমণ করার পরে সে যখন গাছের এই যে স্টেমে চলে যায়, এই যে গাছের এই যে আপনার কুশি দেখতে পাচ্ছেন, এই কুশি স্টেমে যখন চলে যায় তখন হচ্ছে আপনার এই যে পাতাগুলো মুচড়ে হচ্ছে পেঁয়াজের পাতার মতো হয়, একে অনিয়ন শুট বলে। এই অনিয়ন শুট হলেই আপনার এই ধান গাছে কিন্তু শীষ বের হবে না। শীষ না বের হলে কিন্তু ধানের ফলন কিন্তু কমে যাবে, ধান কম হবে। এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে এখানে কিন্তু নলি মাছের আক্রমণ হয়েছে, যে শুটগুলো মনে হচ্ছে পেঁয়াজের পাতার মতো পেঁচিয়ে গেছে, এখান থেকে কোনো শীষ বের হবে না। আপনি যদি আপনার ক্ষেতে নলি মাছির আক্রমণ দেখতে পান, তারপর দেখেন যে এই যে এরকম পেঁয়াজের পাতার মতো পাতাগুলো পেঁচিয়ে গেছে, এরকম পেঁয়াজের পাতার মতো শতকরা পাঁচ ভাগ পাতা যদি পেঁচিয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক হিসেবে আপনাকে ক্লোরোপাইরিফস জাতীয় কীটনাশক যেমন মার্শাল, মর্টার, ডিসপেস, তারপরে ক্লোরোপাইরিফস বললে আপনি বাজার পেয়ে যাবেন। এক থেকে দেড় মিলি পার লিটারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা হচ্ছে দশ লিটার পানিতে পনেরো মিলি নিয়ে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। নলি মাছি হচ্ছে মশার মতো ক্ষুদ্র একটি পোকা, মশার মতো দেখতে। আপনি যদি সকালে জমিতে যান তাহলে এটা উপস্থিতি আপনি দেখতে পাবেন। তাছাড়া আপনি যদি আলোর ফাঁদ ব্যবহার করেন, আলোর ফাঁদ ব্যবহার করে কিন্তু নলি মাছি দমন করতে পারবেন, কারণ এই মাছিগুলো আলোতে চলে আসে, আপনি আলোর ফাঁদ ব্যবহার করে এটি কন্ট্রোল করতে পারবেন। এখানে আমরা যদি এটি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে নলি মাছির লার্ভা ধান গাছের কাণ্ড ছিদ্র করে ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে সে খেতে শুরু করেছে। ধান গাছের কাণ্ডের ভিতরে নলি মাছির লার্ভা ঢুকে সে ভিতরে খাচ্ছে, খাওয়ার কারণে ভিতরে জাইলেম ফ্লোয়েম নষ্ট হয়ে যাচ্ছে, পানি চলাচল ঠিকমতো হচ্ছে না, ফলে ভিতর থেকে পেঁয়াজের পাতার মতো মোড়ানো পাতা বের হয়ে আসছে, কোনো শীষ বের হচ্ছে না। নলি মাছি দমনের জন্য ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যথেষ্ট। খুব বেশি দামি কীটনাশক আপনার জন্য প্রয়োজন নেই। বাজারে যে ডাস্টবান অথবা হচ্ছে মার্শাল, মর্টার, ডিসপেল যে কোনো একটি কিনে আপনি জমিতে স্প্রে করে দেবেন, ইনশাআল্লাহ আপনার জমিতে আর নলি মাছের আক্রমণ হবে না।